এই যে ভালো লাগছে না, বিরক্ত লাগছে।
Everyone, good morning, welcome to my channel lovely rikta। আমি হচ্ছে তোমার সঙ্গে আপনাদের একটি ব্লগ নিয়ে। আজ হচ্ছে সোমবার, তোমরা কিন্তু ব্যাক টু ব্যাক সেই অক্ষয় তৃতীয়া থেকে ব্লগ পাচ্ছ, তাই না? তো এখন এই ব্লগগুলো এরকমই যাবে। তো মিডিলের কয়েকটা একটু বড় বড় গেছিলো 8-10 মিনিটের, তারপরে আবার 6-7 মিনিট বা 6-5 মিনিটের হচ্ছে। জানি না আজকের ব্লগটা কী হবে আর আজকে কী স্পেশাল ব্লগ হতে চলেছে সেটা তো তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝেই গেছো। ইয়েস, আজকে হলো আমার ছোটো মেয়ের মামা ভাত। তো যেহেতু আজকে সোমবার, দুষ্টু ফার্স্ট এক্সাম হাফ ইয়ারলির, ওর আজকে ম্যাথামেটিক্স আছে। তো সকালবেলায় আমি উঠেছি 5:45টায়। 5:45টায় উঠে যেটা খেয়ে যাবে, স্কুলে তো টিফিন নিয়ে যাবে না, যেটা খেয়ে যাবে সেটা রেডি টেডি করলাম। দিয়ে ওখান থেকে ডেকে তুলে ওকে 6:30টার গাড়ি আসে, সেই গাড়িতে তুলে দিলাম। তুলে দেওয়ার পর আমি সমস্ত বাসি কাজ টাজ সেরে টেরে নিয়েছি, নিয়ে চা খেলাম। চায়ের কাপগুলো এখনও আমার পেছনে এই যে কাপ টাপগুলো পড়ে আছে, তো এখনও গোটাইনি। সুজিত চলে গেলো দোকানে, তাতে ভাবলাম ও দোকানে যাওয়ার আগে ব্লগটা শুরু করে দিয়ে রেডি হচ্ছে, একটু পরেই দোকানে বেরিয়ে যাবে। আর ছোটো মেয়েটা ঘুমিয়ে পড়েছে, আমি যখন চা খাচ্ছিলাম ও উঠেছে আমার সাথে সাথে, ঠিক ওই ও উঠেছে খানিকটাই 6টা 10-15 নাগাদ। তো এই তো, আর ওই স্কুল থেকে আসবে, তারপরে দুষ্টু স্কুল থেকে আসার পর স্নান টান করিয়ে টরিয়ে নিয়ে ওকে নিয়ে যাবো মামা ভাতের ওখানে। দুপুরবেলায় হবে, মা ওদিকে রান্নাবান্না সমস্ত এগিয়ে রাখবে, সেরকম তো আর কিছু নেই। জাস্ট দুপুরবেলায় ওর মামা ওকে ভাতটা খাওয়াবে। ক্যামেরাম্যানকেও বলে দেওয়া আছে, ওরাও পৌঁছে যাবে আর আমরাও পৌঁছে যাবো 12টার মধ্যেই। দিয়ে কী কী হয় কী কী না হয় সেটা তোমরা তখনই দেখতে পারবে, এই জন্য ভিডিওটা একটু স্কিপ করো না। আর আজকের ভিডিওটা I think হ্যাঁ তোমাদের ভালো লাগবে। আর এখন ব্যাক টু ব্যাক এরকমই ব্লগ যাবে, ইনভিটেশন নয় কারোর বাড়িতে নয়, ইনভিটেশন আমার নিজের থ্রু। আর বাড়ি শুধু আজকে এই বাড়ি ফাঁকা হয়ে যাবে, কালকে রাত্রির থেকেই আমার মাসির শাশুড়ি আমার ননদরা বলে আসছে আজকে সকালেই বেরিয়ে যাবে। তো যখন যাবে তখন তোমার সাথে শেয়ার করবো। তো চলো ব্লগটা একটু স্কিপ না করে দেখতে থাকো। বলতে না বলতেই আমি চা খেতে খেতেই দেখলাম যে ওরা একদম রেডি হয়ে গেছে বেরিয়ে যাওয়ার জন্য। এই যে আমার মাসির মেয়ের কোলেই কিন্তু আমার মেয়ে বসে রয়েছে সকাল থেকে, ও তো সকালে আমাদের সাথেই উঠে যায়, তো ওদের কোলেই ছিল। এই আমার ননদ, ননদের ছেলে, ওরাও বেরিয়ে যাচ্ছে একসাথে। তো প্রত্যেকবার যতবারই আসে ততবারই বাচ্চাদের হাতে আমি কিছু না কিছু দিই, তো সেটাই ওদেরকে দিয়ে দিলাম। এখনও চলে যাবে। এটা আমার মাসির নাতনি হয়, সুরজিতের মাসির নাতনি, মানে আমার মাসির শাশুড়ির মেয়ের ঘরের মেয়ে। তো সবাই বেরিয়ে যাচ্ছে, পাঁচজন পুরো একসাথে। আমিও খানিকক্ষণ পর বেরিয়ে যাব মামা ভাতের জন্য। তো বাড়িটা প্রায় বলতে গেলে ফাঁকা হয়ে গেল। আমার শাশুড়ি তো বারবার বলছিল যে বাড়ি একদিনে পুরো ফাঁকা হয়ে গেল, যে তোমরাও দুটো বাচ্চা নিয়ে আমিও বেরিয়ে গেলাম, আর ওইদিকে এরাও পাঁচজন বেরিয়ে যাচ্ছিলো। তো তখন তো সেই ফুটেজটা নেওয়া হয়নি, তাই এখনই বলে দিলাম যে আমার শাশুড়ির মনটা একটু খারাপ হয়ে গেছিলো, মেয়ে চলে যাচ্ছে, বোন চলে যাচ্ছে, সমস্ত নাতি নাতনিরা চলে যাচ্ছে। তো এই যে ওরা সবাই ব্যাগপত্র নিয়ে কিন্তু রাস্তায় চলে এসেছে, আর সুরজিৎ দোকানে যাচ্ছে, আর ওরাও সেই পথে একসাথেই বেরিয়ে গেল টোটো ধরে স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে। তো ওদেরকে টাটা বাই বাই করে দিয়ে আমি চলে চলে আসলাম ঘরে। আর এখানে বসেছি এক কড়াই ডালিয়া, পটল, মটরশুঁটি, আলু, লঙ্কা দিয়ে মুসুরির ডালের ডালিয়া বসিয়েছি, এটা দুষ্টু স্কুল থেকে আসার পর খাবে, আমি খাবো, আর সুরজিতের সকালের টিফিন। আর চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করে দেখো, আমার মেয়ে, ছোটো মেয়েটা অন্নপ্রাশন একই রকমের কত জামা পেয়েছে। এইখানে এইগুলো দেখছো, এইটা তিনটে প্যাকেট পাঁচটা পেয়েছে, এই পাঁচটা কালারের। আর ওইদিকে আগে দেখালাম দুটো কালারের একই রকম পেয়েছে। আর এইদিকে দেখো আমার বড় মেয়ে আর ছোট্ট মেয়ে তিনটে মোট, কিন্তু এই যে দেখতে পাচ্ছ ওপরের এইটা, এটা আমার বড় মেয়েকে দেওয়া হয়েছে। আর এই তিন পিস এক পেয়েছে, মানে একই রকমের ফ্রক তো পেয়েছে, বাট এইগুলো সেম বলে তোমার সাথে একটা সিমিলারগুলো শেয়ার করে দিলাম। তারপর বাবা চলে আসলো 12টার দিকে, আমি বেরিয়ে পড়েছি। এই হলো ছোটো মা, ওর কপালে যতবার কাজলের টিপ পড়ে ও মাথা ঘষে ঘষে ডলে ডলে সব কাজলের টিপ উঠিয়ে পড়ে। আর একটা টেডি বিয়ার নিয়ে যাচ্ছি, সাথে হয়ে যাবে দুষ্টুর পেছনে রাখা, কারণ ওটা দিয়ে হবে ফটোশ্যুট। বাড়িতে এসে ঝটপট করে কিন্তু সাজগোজ করে নিলাম, কারণ ক্যামেরাম্যান বলেছে 1:30টার মধ্যে পৌঁছে যাবে। আর আমার পেছনে দেখতে পাচ্ছ বড় মামি চলে এসেছে। আর আমি ঢোকার আগেই ওরা সবাই এসে উপস্থিত হয়ে গেছিলো। আমি আর কি লেট হয়ে গেছিলাম, কারণ দুষ্টু স্কুল থেকে আসবো, ওকে স্নান করাবো, খাওয়াবো, ছোটোটাকে স্নান করিয়ে এনেছি একবারে, যাতে মাকে এখানে এসে আর তাড়াহুড়ো না করতে হয়। আর এই ঘরে দেখো আমার বড় মামির ছেলে, মাসি, আর আমার ছোটো মামি, মামির মেয়ে সবাই চলে এসছে। আর এখন ওকে কিন্তু চন্দন পরানো হচ্ছে, আমার ছোটো মামি ওকে পুরো রেডি করে দিচ্ছে। আর আমার ভাইও কিন্তু পুরো রেডি হয়ে গেছে। আর সবাই মিলে এখন জুস খাচ্ছে বাচ্চাগুলো। আর দেখো মা সিংহাসনটাকে কত সুন্দর করে সাজিয়েছে। আজকে খুব ভালোভাবে পুজো আশ্রাও দিয়েছে, সোমবার একদম শিবের পুজো, ভালোভাবে আকন্দ ফুল আর ধুতরা ফুল দিয়ে দেওয়া হয়েছে। যেহেতু ঠাকুর দর্শনের একটা ভিডিও এখান থেকে করা হয় প্রত্যেক বছর, আগের বারও দুষ্টুর বেলাতেও করা হয়েছিল, তো মিষ্টুর বেলাতেও ঠাকুরের ফুটেজটা এই বাড়ির থেকেই নেওয়া হয়। আর এখন দেখো ওকে রেডি করিয়ে দিচ্ছি, কারণ ও ঘুমিয়ে পড়েছিল, ঘুমন্ত অবস্থায় রেডি করিয়ে দিলাম মুটুক টুটুক পরিয়ে। আর ওকে এখন ডেকে তোলা হলো, কারণ চলে এসেছে ক্যামেরাম্যান। চন্দনটা পরানোর পরে না ও পুরো ঘুমিয়ে গেছিলো, চোখ খুলতেই চাইছিল না। আগের দিন অন্নপ্রাশনের দিন তাই হচ্ছিলো, ঘুমিয়ে ঘুমিয়ে কাবার করছিল, আর এখনও ঘুমিয়ে ঘুমিয়ে কাবার করছে। যখন ঘুমানোর দরকার তখন ঘুমায় না। তারপরে এখন ওকে সিঙ্গেল খাটে একটা ফটোশ্যুট করানো হচ্ছে। আর পেছনে দেখতে পাচ্ছ যে টেডি বিয়ারটা আমি নিয়ে এসেছিলাম ফটোশ্যুটের জন্য, কারণ আজকে আমরা সমস্ত কম্বিনেশনগুলো রেডের ওপর রেখেছি। ওকেও একটা রেড কালারের ফ্রক পরিয়েছি, ওকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর আমার ভাইও একটা রেড কালারের হাজার বুটির পাঞ্জাবি পরেছে, আর আমিও তো রেড কালারের একটা বেদি কটন পরেছি। তাই রেড কালারের টেডি দিয়ে হোলি প্রিন্টের চাদরের ওপরে ফুল ফটোশ্যুট পরপর পরপর এখন যত সব হচ্ছে। প্রথমে আমার রয়েছে ছোটো মামার মেয়ে, ওটা মাসি হয়, এখানে আমার দাদার ছেলে, আমার মেয়ে দুষ্টুকে আজকে পরিয়েছি এই পিঙ্ক কালারের জিন্স দিয়ে। ও জিন্সটা পরতে খুব ভালোবাসে। আমি ছবি ফটো মোবাইলে ব্লগের জন্য করছি, পাশে ক্যামেরাম্যান নিজে শ্যুট নিচ্ছে, সমস্ত কিছুই একবারে কিন্তু শুরু করে দিয়েছি। আর সবাই আমার দুষ্টু তো একদমই ক্যামেরার দিকে তাকাতে চাইই না, ক্যামেরাতে ছবি তুলতে ওর একটা ছবিও ভালোবাসে না, সবসময় চোখ এদিক নয় ওইদিক নয়, মুখ এদিক নয় ওদিক এরম থাকে। তারপরে দেখো এখানে এখন বসেছে সমস্ত দিদুন, মাসি দিদুন, মামি দিদুন, নিজের দিদুন, সমস্ত দিদুন পার্টিগুলো একসাথে নিয়ে হচ্ছে ফটোশ্যুট। এখনও পর্যন্ত মালা টালা পরিয়ে মুটুক টুটুক দিয়ে কিন্তু ঠিকঠাকই ছিল, কিন্তু আস্তে আস্তে ওর ধৈর্যটা শেষ হতে যাচ্ছিলো। এবার ওর মামা, মাসি, মামি, দিদুন সবাই মিলে একসাথে উঠে ফটোসগুলো করে নিচ্ছি। এই যে বৌদি বৌদির ছেলেকেও নিয়ে নিল সাথে করে, আমার ভাইও বসে নিল, আর আমার কাকার মেয়ে মানে ওর মাসি, সবাই কিন্তু বসে নিল। আর এখন এরা ফটোশ্যুট করে নেওয়ার পর চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে এখানে মামা ভাতের থালিতে কী কী রয়েছে। 5 রকম ভাজা, চিপস, ডাল, পটল সর্ষে, চিকেন, মাছের মাথা, মাছের ঝোল, পায়েস, 5 রকমের মিষ্টি, আর রয়েছে দুধ কলা, চাটনি, পাঁপড়, চিপসের থালা, ফলের থালা, আর খাতা পেন বই, যেটা আগের বার মানে অন্নপ্রাশনের দিন মিসিং হয়ে গেছিলো সোনা রূপো খাতা পেন এগুলো দেওয়াটা, সেটা মামা ভাতের দিন সেই রিচুয়ালসটা পূরণ করে নিলাম। তো দেখো এখন সবাই কিন্তু বসে পড়েছে, এখনই শুরু হবে কিন্তু আমাদের মেন আশীর্বাদ পর্ব। আর এই ফুল দিয়ে ডেকোরেশনটা পুরোটাই আমার বৌদি বসে বসে করেছে। আর এখন প্রথম আশীর্বাদটা শুরু করছে কিন্তু আমার মা, মার পরে করেছিল আমার বড় মামি, তারপরে আমার বৌদি, তারপরে আমার মাসি আর আমার বাবা। এই 5 জন আশীর্বাদ করে ওকে খাইয়েটাই দিয়েছিল। তারপরে আমার ভাই দুধ কলা খাইয়ে দিয়েছিল, আর আমার বাবা তো ওকে খাওয়ানোর সাথে সাথে আমার বড় মেয়ের মুখেও একটুখানি ছুঁয়ে দিয়েছিল যে পাশে তুই বসে আছিস, তুই খাবি না কেন, তুই একটুখানি পায়েস খা। তো সবাই ওকে পায়েস খাওয়াচ্ছে, কিন্তু আমার ভাই যখন খাওয়াবে সেটা কিন্তু দুধ কলা নিয়ে খাওয়াবে। পরে তারপর সমস্ত রকম ভাত তরকারি নিয়ে এক জায়গায় মেখে তিনবার শুকিয়ে নিচে ফেলে তারপর ওকে তিনবার একটু একটু করে মুখে দেবে। দিয়ে তারপরে যে খাবারগুলো থাকবে সেগুলো যেমন ওই বাড়িতে আমার শ্বশুরকে দিয়ে দেওয়া হয়েছিল, তেমনি বাদবাকি খাবারটা আমার ভাইকে দিয়ে দেওয়া হবে। তো চলো তোমরা আশীর্বাদ পর্বটা দেখতে থাকো, আমি ভক ভক করে সুন্দর মুহূর্তগুলো নষ্ট করবো না, তোমরা দেখো।
সমস্ত কিছু হয়ে যাওয়ার পর যেহেতু আমার কোনো ফটো টটো ছিল না, আর সুরজিৎ এখন এসে পৌঁছেছিল না, তো ক্যামেরাম্যান বললো যে এবার তুমি ওকে নিয়ে একটু খেলা টেলা করো, অনেক তো কান্নাকাটি ঝড়ঝাপটা হলো, এবার বাইরে এসে ওর সাথে একটু খেলা করো আর আমি সেই ফুটেজগুলো একটু নিয়ে নিই। আর তারপর সবাই খেতে বসে পড়েছে। আর আমাদের আজকে মেনুতে ছিল কিন্তু ভাত, ডাল, আলুর চিপস, আর তার সাথে ছিল মাছের কালিয়া, পটল সর্ষে, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর হলো গিয়ে সবার জন্য ফ্রুট জুস। ব্যাস, এই তো আজকের মেনু। তো দেখো এখানে এক প্রথম ব্যাচ খেতে বসে পড়েছে, তারপরে তো আরও যারা যারা নিমন্ত্রিত ছিল তারা তারা সবাই এসেছে, এক এক করে খাওয়া দাওয়া করেছে। আর আমাদের মোটামুটি 15-16 জনের মতনই আয়োজন করা হয়েছে, বেশি লোকের আয়োজন করা হয়েছিল না। ছোট্টর উপরে যেহেতু অন্নপ্রাশনটা যখন করেছিলাম সেখানেই 3-3.5 লোকের আয়োজন ছিল, বেশিরভাগ লোকজনদের নিমন্ত্রিত করা হয়ে গেছিলো, তো মামাটা ছোটোর উপরেই করা হলো। তারপর দেখো সুরজিৎ চলে আসার পরেও ক্যামেরাম্যান তো প্রথম ব্যাচে খেয়ে নিচ্ছিলো, এখন তো বললো তাহলে তুমি একটুখানি শ্যুট নাও, তো এখন ও শ্যুট নিচ্ছে, সাথে সাথে আমার ফোনেও শ্যুটটা হয়ে গেল। তো এখন তোমাদের সাথে অনেকক্ষণ পর দেখা হচ্ছে, সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। কালকে যেহেতু পরীক্ষা নেই, তো কিন্তু আমি তাও ইংলিশটা নিয়ে একটু বসলাম, সারাটা সন্ধ্যে দাপিয়ে বেড়াবে, তো এখন ইংলিশ করাচ্ছি। অনেকক্ষণ পর কিন্তু তোমাদের সামনে আসলাম। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে 10:45, আর এখন বসেছি রাতের ডিনার করতে। আর রাতের ডিনার ওই হয়েছে, যা যা দুপুরে মেনুতে ছিল তাই তাই, শুধু আমি একটু পটল নিয়ে একটু মাছ নিয়ে বসেছি, আর কিছু খাচ্ছি না। তো আজকের ভিডিওটা কিন্তু শেষ করার সময় হয়ে এসেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, ভালো লাগলে please like to share subscribe my channel. দেখা হবে নেক্সট দিন নতুন একটি ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটিকে কিন্তু ফলো করতে ভুলো না। আর আমার ইনস্টাগ্রামে কিন্তু সমস্ত এই অকেশনের রিলসগুলো পোস্ট হচ্ছে, কেউ কিন্তু দেখতে ভুলো না। ওটাও lovely rikta নামেই ওই আইডিটা, তোমরা অবশ্যই সার্চ করে দেখে নিও। ভালো লাগলে কিন্তু লাইক করে দিও, আর সর্বপ্রথম সবার আগে দেখতে থাকলে কিন্তু সেটার জন্য আইডিটাকে ফলো করে রাখতে হবে। তো চলো, বাই বাই, গুড নাইট।